আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি জুমার দিনের বিশেষ ৬টি আমলের কথা বলার জন্য। হাদিস শরীফের মধ্যে আসছেন, আনা আউস ইবনে আউস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসালা ওয়া বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশাআ ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমামি ওয়াস্তামা ওয়া লাম ইয়ালগা কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আজরু সানাতি সিয়ামিহা ওয়া কিয়ামিহা। রাওয়াহু তিরমিজি ওয়া আবু দাউদ ওয়া নাসাই ইবনে মাজাহ ওয়া গায়রু যালিকা। তো এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিনে এমন বিশেষ ৬টি আমল আছে, যেই ৬টি আমল যদি কোনো ব্যক্তি করে তাহলে তার বাড়ি থেকে, তার ঘর থেকে মসজিদে আসা পর্যন্ত যত কদম অতিবাহিত করতে হয়, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিটি কদমে কদমে এক বছর নামাজ এবং এক বছর রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সেই আমল ৬টি কি? হযরত আউস ইবনে আউস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান গসসালা ইয়াউমাল জুমাআতি ওয়াগতাসালা, যে ব্যক্তি জুমার দিনে উত্তম রূপে ভালোভাবে গোসল করবে, ওয়াবাক্কার ওয়াবতাকার, এবং উক্ত হওয়ার সাথে সাথে সে মসজিদে চলে যাবে, আজানের অপেক্ষা করবে না, ওয়া মাশাআ ওয়ালাম ইয়ারকাব, ৩ নম্বর হলো সে তার ঘর থেকে, বাড়ি থেকে পায়ে হেঁটে মসজিদে যাবে, কোনরূপ অসুস্থতা বা প্রয়োজন ছাড়া সওয়ারিতে আরোহণ করবে না। দানা মিনাল ইমামি, সে ইমামের নিকটবর্তী হয়ে বসবে, ওয়াস্তামা, এবং ইমাম সাহেবের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবে। ৬ নম্বর হলো ওয়ালাম ইয়ালগা, সে কোনো প্রকার অনার্থক কাজ করবে না। কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আজরু সানাতি সিয়ামিহা ওয়া কিয়ামিহা, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিটি কদমে কদমের বিনিময় এক এক বছর নামাজ এবং এক এক বছর রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমল ৬টি হলো, ১ নম্বরে জুমার দিন ভালোভাবে গোসল করা, ২ নম্বরে উক্ত হওয়ার সাথে সাথে মসজিদে যাওয়া, ৩ নম্বরে পায়ে হেঁটে মসজিদে আসা, সাওয়ারিতে আরোহণ না করা, ৪ নম্বরে ইমাম সাহেবের নিকটবর্তী হয়ে বসা, ৫ নম্বরে ইমাম সাহেবের কথাগুলো মনোযোগ সহকারে শোনা, আর ৬ নম্বরে হলো কোনো প্রকার অনর্থক কথা, অনর্থক কাজ না করা। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করেন।